ত্রয়োদশ জাতীয় নির্বাচনকে সামনে রেখে দল নিবন্ধন ও সীমানা পুনর্নির্ধারণ সহ ৭ বিষয়ে বৈঠক করে নির্বাচন কমিশন। সোমবার নির্বাচন ভবনে ইসি আনোয়ারুল ইসলাম সরকারের সভাপতিত্বে কমিশনের এই সভা অনুষ্ঠিত হয়। কমিশনের সভা শেষে নির্বাচন কমিশনার আনোয়ারুল ইসলাম সরকার গণমাধ্যমকে বলেন, নির্বাচনে রাজনৈতিক দল ও প্রার্থীর আচরণবিধিতে পরিবর্তন আনা হচ্ছে।
আমরা সর্বোচ্চ কঠোরতা প্রয়োগের যে মেকানিজমগুলোর যে টুলসগুলো আছে সেগুলোকে স্ট্রেংথেন করার জন্যই আমরা বারবার মিটিং বসছি এবং ইনশাল্লাহ করব। সর্বোচ্চ বলতে যে জিনিসটা আপনি বললেন 200 টাকার জন্য জরিমানা, 500 টাকা জরিমানা, এটা যাতে আপার লিমিটে, যদিও এটা কি বলে যে জুডিশিয়াল বিষয়, হ্যাঁ, এখানে আমাদের বিজ্ঞ বিচারকরা তাদের বিবেচনা অনুযায়ী কাজটি করে, সেখানে তো ইন্টারফেয়ার করা যাবে না। তারপরেও আমরা কি বলে যে যাতে এই বিষয়গুলো মানে আমাদের সিস্টেম বা আচরণ বিধিমালা এমনভাবে থাকে যাতে সেটা নিশ্চিত হয়, সেভাবে আমরা চিন্তা করছি। বিষয়টা ওইরকম মনে আচরণ বিধির বাইরেও তো আপনার দেশের যে প্রচলিত আইন আছে, যেমন পেনাল কোড, পেনাল কোডে কিন্তু আপনার অনেকগুলো ধারা আছে, পেনাল সেকশন আছে, সেই অনুযায়ী কিন্তু যে কোনো মুহূর্তে নির্বাচন সংশ্লিষ্ট যে কোনো অপরাধের ক্ষেত্রে মামলা হইতে পারে, কোর্টে কি বলে যে ট্রায়াল হতে পারে।
মন্ত্রিপরিষদে পাঠানো সীমানা নির্ধারণের প্রস্তাবের বিষয়েও কথা বলেন তিনি।
সীমানা নির্ধারণের যে প্রস্তাবনাটা আমরা প্রিন্টিং মিস্টিং এর জন্য পাঠিয়েছিলাম, এটি ঈদের আগে ক্যাবিনেট মিটিং হয়েছে, এখনো আমরা অনুমোদন পাইনি। অনুমোদন পেলে পরেই আমরা এই ডিলিমিটেশনের কাজটা করব। আর যদি অনুমোদন না হয় তাহলে আপনার বিদ্যমান যেই আসন বিন্যাস রয়েছে সেই আসনের ভিত্তিতে নির্বাচন অনুষ্ঠিত হবে।
এখন পর্যন্ত রাজনৈতিক দলের নিবন্ধন পেতে বাংলাদেশ কনজারভেটিভ পার্টি নামে একটি রাজনৈতিক দল আবেদন করেছে বলেও জানান তিনি। Naznin Lucky, Sarabangla.net, Dhaka.